আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পিকআপ ড্রাইভার সাদামারা ব্লকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাব সেনবাগ নোয়াখালী। তো আমরা চলে আসলাম মেরাজনগর রায়বাগ দিয়ে ভিতরে। তো আমাদের গাড়ি এখন মাল নামতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে মাল নামতেছে এই এই বিল্ডিং থেকে।
তো আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আমরা যাব নোয়াখালী সেনবাগ, সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা মেঘনা ব্রিজ পার হয়ে গেছি, সামনে জামালদি বাস স্ট্যান্ড। আমাদের ভিডিওগুলো আপনারা দেখলে অবশ্যই একটা ড্রাইভার সম্পর্কে জানতে পারবেন ও রোডের সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। আমরা যেহেতু এক জেলা থেকে আরেক জেলায় যাই, আমাদের এই চ্যানেলে অবশ্যই গ্রামীণ কিছু ফিল পাবেন, অবশ্যই দেখানোর চেষ্টা করব। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ঢাকা রায়েরবাগ থেকে বাসাবাড়ি মাল নিয়ে যাব নোয়াখালী সেনবাগ। আমাদের ভাড়া সাড়ে পাঁচ হাজার টাকা। অবশ্যই লাস্টে আপনাদেরকে খরচ জানিয়ে দেওয়া হবে কত টাকা খরচ হলো আর কত টাকা বাঁচলো। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, তো চলুন যাওয়া যাক। আমরা গৌরীপুর চলে আসলাম, দেখতে পাচ্ছেন হালকা পাতলা জাম। তো আজকে অত একটা জাম নাই, কিন্তু শুক্রবার হলে এই রোডে জাম অতিরিক্ত বেশি লাগে। জাম হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে যাত্রী ওঠায়। তো আমরা এখন আছি কচুয়া রোডে সাচার বাজারে। তো কুমিল্লা বিশ্ব রোড দিয়ে গেলে তাড়াতাড়ি হয়, ওইটাই রোড, কিন্তু আমরা এই মিন দিয়ে যাওয়ার একটাই কারণ, আমার যে পার্টি ওনার কিছু কাজ আছে রামগঞ্জ, তার জন্য এদিক দিয়ে যাওয়া। চলুন যাওয়া যাক।
সাচার বাজার পার হয়ে আমরা সামনে এখানে গাড়ি একটু ব্রেক করছি।
জায়গাটা অনেক সুন্দর, সবাই চাষবাস নিয়ে ব্যস্ত দেখতেই পারছেন। তো আমার কাছে এরকম গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে, কার কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো অনেকক্ষণ এখানে থাকার পর এখন চলে যাব। তো জায়গাটা অনেক সুন্দর, আবারও বলছি, চলুন যাওয়া যাক। হাজীগঞ্জ পার হয়ে সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের উপরে আছি আমরা এখন রামগঞ্জের উদ্দেশ্যে। রামগঞ্জ হয়ে বাই চলে যাব সোনাইমুড়ির দিকে। তো আপনাদেরকে এখন খরচ বলে দেওয়া হবে। আমাদের আঠারোশো টাকা মতো ডিজেল লেগেছে, একশো আশি টাকা ব্রিজ ভাড়া, সত্তর টাকা চান্দা, খাওয়া একশো পঞ্চাশ টাকা, তো বাইশশো টাকা হয়েছে খরচ। তো সাড়ে পাঁচ হাজার টাকা থেকে বাইশশো টাকা গেলে তেত্রিশশো টাকা আমাদের ইনকাম। তো আমরা এখন রামগঞ্জ আছি, রামগঞ্জ থেকে আমরা সোনাইমুড়ির দিকে যাচ্ছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ রামগঞ্জের বাস স্ট্যান্ড থেকে অল্প একটু আগালেই ডান পাশে দেখতে পারছেন। এটা কিন্তু চাটখিল বাজার নোয়াখালীর ভিতরে। তো সোনাইমুড়ি পার হয়ে আমরা এখন ছাতারপাইয়া বাজারে, আমাদের গন্তব্য সেনবাগ কাজীর হাট।
চলে আসলাম গাজীরহাট সেনবাগ। এই যে এই এই বাসায় মাল নামবে, মাল নামাই দিয়ে আবার চলে যাবো ঢাকা শহরে। তো আজকে আমরা চলে আসলাম, এখন মাল নামাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।